হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। তো অন্য দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর দেখুন, ভিডিওটি দেখে অবশ্য বুঝেই গিয়েছেন যে এটা একটা রেস্টুরেন্টের ভিডিও। তো এখানে আপনারা অনেক ধরনের নাস্তা পেয়ে যাবেন, যেমন কোল্ড ড্রিঙ্কস, সব ধরনের ঠান্ডা। এবং দেখুন এখানে চটপটি, ফুচকা, ভেলপুরি, ছোট ফুচকা। এখানে দেখুন মেনু কার্ড আছে, এখানে আপনারা সব ধরনের নাস্তা পেয়ে যাবেন। তো মানে এই জায়গাটা পুরোপুরি মানে আমার কাছে নতুন, কারণ আমি ফার্স্ট টাইম এখানে এসেছিলাম। অনেক দিনের একটাই ছিল। তো হাজব্যান্ড বাসায় থাকাতে বললাম আজকে আমাকে নিয়েই যেতে হবে, না নিয়ে গেলে হবেই না। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা এখানে গেলাম। দেখুন এখানে আমাদের অর্ডার করছিলাম একটা ফুচকা এবং একটা চটপটি, দেখেই বুঝে গেছেন। তো এটা আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড চটপটি পছন্দ করে, তো এই জন্য ফার্স্টে ও চটপটিটা পেয়ে গেছিলো। আর দুঃখের বিষয় কি, আমি ফুচকা অর্ডার করছিলাম কিন্তু বাট আমার ভিডিওটা নিতে একদমই মনে নেই। ফুচকা দেখে আমি লোভ সামলাইতে পারিনি, সঙ্গে সঙ্গেই খাওয়া হয়ে গেছে। তো সো সরি, তো ওটা দিতে পারলাম না। তো এখানকার নাস্তাগুলো খুবই টেস্টিং ছিল, অনেক ভালো ছিল। এটা আমি রিভিউ দিচ্ছি না, এটা আমি নিজে থেকে যেয়ে আমি টেস্ট করে তারপর তোমাদেরকে বলতেছি। তো যাই হোক, এটা হচ্ছে বাইরের লুক।